ভাত তরকারি পড়ে পড়ে ডাইনিং টেবিলের একদম নাজেহাল অবস্থা, তাই অত শত চিন্তা না করে ডাইনিং টেবিলের কাভার অর্ডার দিয়ে দিলাম দুইটা। একটা হচ্ছে আমার বাসার জন্য আর একটা হচ্ছে আমার মায়ের বাসার জন্য। ডাইনিং টেবিলের কাভার বিছাতে আমার একদমই ভালো লাগে না, মানে কেন যেন একটু অসহ্য লাগে। এই কারণে এতদিন হচ্ছে কাভার অর্ডার করি নাই, কিন্তু এখন দেখতেছি আর হচ্ছে না। ভাত তরকারি পড়ে পড়ে গ্লাসটা একদম স্পট পড়ে যাচ্ছে, আর যতই মুছি না কেন ওই স্পটগুলো না অত সহজে উঠতে চায় না। এই কারণে চিন্তা করলাম যে কাভার মানে অ্যাড করে দিই। আর এইখানে আমি থ্রি ডি প্রিন্টের হচ্ছে এই কাভারগুলো অর্ডার করেছিলাম পল্লবী ফ্যাশন থেকে। অর্ডার দেওয়ার সময় চিন্তা করতেছিলাম যে এগুলো ছবির মতো হবে কিনা, কিন্তু না, সামনাসামনি আসলেই অনেক সুন্দর, ছবি থেকেও অনেক সুন্দর এই কাভারগুলো। ম্যাটেরিয়াল ছিল হচ্ছে কোরিয়ান ভেলভেট, এটা একদমই ওয়াটারপ্রুফ না। আপনারা চাইলে এর সাথে হচ্ছে আর একটা ক্লথ অ্যাড করে নিতে পারবেন, যাতে পানি বা ঝোল পড়লে সাথে সাথে মুছে ফেলতে পারবেন। আর এটা আপনারা চাইলেই ওয়াশ করে ফেলতে পারবেন। পুরো কাভারটা সেট করার পর এত সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছিলাম, দুজনের জন্য দুইটা একসাথে অর্ডার করে নিয়েছি। আমার ডাইনিং টেবিলের থেকেও মার ডাইনিং টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল। মা এমনি জাস্ট একটা ক্লথ বিছিয়ে রেখেছিল, দেন আমি যে সাথে সাথে ওটা চেঞ্জ করে দিয়েছি আমি নিজে থেকে। ডাইনিং ক্লথের সাইজ ছিল চওড়াতে ষাট ইঞ্চি এবং লম্বাতে চুরাশি ইঞ্চি, এবং চেয়ার কাভারের সাইজ ছিল লম্বাতে একুশ ইঞ্চি এবং চওড়াতে আঠারো ইঞ্চি। দুইটা কাভারই অনেক সুন্দর ছিল, সামনাসামনি বেশি সুন্দর লাগছিল।